আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের আলুর জমির পাশে আমরা শশা লাগানোর প্ল্যান করছিলাম আর বেশ কিছুদিন ধরে আর কি। তো যাই হোক, সেই প্ল্যান অনুযায়ী আজকে আমি আসছি আমাদের সেই আলুর জমির পাশে শশা লাগানোর জন্য বেড তৈরি করতে। যেহেতু আসলে আমি আমাদের শশার মানে ট্রায়ালে আসলে মালচিং ব্যবহার করতেছি না, এজন্য আর কি আমাদের যে বেডটা, সেই বেডটা রাখছি আমি 3.5 ফিট করে। তো 3.5 ফিট বেড দুই সাইড দিয়ে আমি শশা লাগিয়ে দেবো আর কি, এবং মাঝখানে যে ড্রেনটা থাকবে সেই ড্রেনে পানির ব্যবস্থা করা হবে। তো যাই হোক, এইভাবে সুন্দরভাবে আমি আগে সুন্দর করে মানে বেডটা তৈরি করে নিতেছি। যেহেতু আমাদের বীজগুলো আমরা জার্মিনেশনে দিয়েছিলাম, তো বীজগুলো আনার পরে 1 ঘন্টা রোদে দেওয়া হয়েছিল প্যাকেট থেকে খুলে। তারপরে রোদ থেকে আধা ঘন্টা জিরানোর পরে সুন্দরভাবে টিস্যু পেপারের মাধ্যমে সুন্দরভাবে পেঁচিয়ে তারপরে একটা কৌটার মধ্যে মানে বড়ায় রাখছিলাম, 24 ঘন্টা মতো রাখছিলাম আর কি। তো যাই হোক, মোটামুটি সবগুলো বীজের মানে মুখ থেকে ফেটে গাছ বের হয়ে আসতেছে মাশাল্লাহ। তো এখন এগুলো আমি আমাদের সেই কাঙ্ক্ষিত জমিটাতে লাগিয়ে দেব। যদিও এর আগে কখনো শশা লাগানো হয়নি, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম। তো যাই হোক, ফার্স্ট টাইম অভিজ্ঞতা স্বরূপ আর কি আপাতত অল্প কিছু শশা লাগাইতেছি। ইনশাল্লাহ যদি এটা ভালো হয় তাহলে পরবর্তীতে বাণিজ্যিকভাবে ইনশাল্লাহ করার চেষ্টা করব। তো যাই হোক, এই দেখেন, সুন্দরভাবে এভাবে মাটিগুলো দুই সাইড দিয়ে তুলে দিয়ে তারপরে আবার নতুন করে মাটিটা সমান করে দিতে হবে। আর এমনিতে প্রচণ্ড খরার সময় মাটিটা অনেকটাই শুকনো, এই জন্য আর কি জার্মিনেশন করে নেওয়া হয়েছে বীজগুলো। জার্মিনেশন করে নিলে তাহলে বীজটা খুব তাড়াতাড়ি মানে গাছটা বের হয়ে আসবে, এই জন্য আর কি জার্মিনেশন করে নেওয়া হয়েছিল। আসলে শশার দাম পাবো কি না জানি না, কিন্তু আসলে পরীক্ষামূলকভাবে চাষ করতেছি, আসলে বাকিটা আল্লাহ ভরসা। তো যাই হোক, বেড কিছু তৈরি করা হয়েছে, এখন বেডের যে মাটিগুলো আছে সেগুলো সমান করে দিতেছি। তো আমাদের এদিকে আমরা এই যে দেখেন হাতে যে দেখছি যে মানে যন্ত্রটা, এটা হচ্ছে পাট অর্থাৎ ধান যেটাকে জড়া হয়, ধান জড়া হয়, সেটাই দিয়ে আর কি সুন্দরভাবে মাটিগুলো সমান করে দিতেছি। তো এভাবে সমান করে দিয়ে তারপরে নতুন করে বীজ বপন করা হবে। আসলে কাজের ক্ষেত্রে যে কোনো কাজ বুদ্ধিমত্তার সাথে করলে অবশ্যই সেই কাজের অনেক গুণাগুণ থাকে। তো যাই হোক, বুদ্ধি দিয়েই কাজ করতে হবে সবসময় ইনশাআল্লাহ। তো যাই হোক, একটা বেড আমি সুন্দরভাবে মানে ফিনিশিং করে নিয়েছি, এখন বীজগুলো লাগিয়ে দেবো। তো যেহেতু নতুন, এর আগে কখনো চাষ করা হয়নি, তারপরও অভিজ্ঞতা স্বরূপ আমি আমাদের বীজ থেকে বীজের দূরত্ব রাখছি হচ্ছে 18 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব রাখছি হচ্ছে 3.5 ফিট। তো যাই হোক, এর পাকে আমি মাঝও একটা করে মানে তিনটা করে বীজ দিয়েছি এবং একটা করে ফাঁকা রাখছি, এখানে করলা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজগুলোর মধ্যে সবসময় বরকত দান করে এবং আমরা যেন আমাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।